আসসালামু আলাইকুম। এই প্রথম আমরা সম্পূর্ণ নতুন আইডিয়া, নতুন কন্টেন্ট এবং নতুন কনসেপ্ট নিয়ে নতুন একটা কোর্স চালু করতে যাচ্ছি। তিন স্তরে পূর্ণাঙ্গ ভ্যাট প্রশিক্ষণ কোর্স। এই কোর্সের স্তর থাকবে তিনটা। একটা হচ্ছে প্রাথমিক স্তর বা এন্ট্রি লেভেল বা ফাউন্ডেশন লেভেল বলতে পারি। দ্বিতীয়টা হচ্ছে সেকেন্ড স্তর বা এক্সিকিউটিভ লেভেল। তৃতীয়টা হচ্ছে ম্যানেজার বা অ্যাডভাইজার লেভেল। এখন এই কোর্সের নাম আমরা প্রচলিত ট্রেনিং থেকে আলাদা করার জন্য আমরা এটা নাম দিয়েছি ভ্যাট থেরাপি। কেন থেরাপি নাম দিয়েছি দেখেন, যে আমরা নিয়মিত কোর্স আয়োজন করে আপনারা জানেন। এখন দেখেন 2 দিনের একটা ডে লং কোর্স করে, 12 দিনের একটা কোর্স করে 2 ঘন্টা করে, বা 3 মাসের কোর্স করে যে আসলে পূর্ণাঙ্গ ভ্যাট শেখা সম্ভব না। এবং আমরা অনেকদিন যাবত চেষ্টা করেছি, কিছুটা ভ্যাট শিখলেও পূর্ণাঙ্গটা শেখা যায় না। এবং বাংলাদেশে প্রচলিত অন্যান্য ট্রেনিং থেকেও আপনি কি ভ্যাট কোর্স করে ভ্যাট সম্পর্কে ধারণা পেতে পারবে, কিন্তু প্র্যাকটিক্যাল পূর্ণাঙ্গ শেখা সম্ভব না। এই জন্য আমরা কি করছি যে পুরা ভ্যাটের যে সিলেবাসটাকে আমরা ভাগ করে তিনটা ভাগে ভাগ করছি। একটা লোক আসলো, সে একসাথে যদি ফুল কোর্সটা তার মাথার মধ্যে ঢুকে দেওয়া হয় তাহলে সে কিন্তু ইয়া করতে পারবে না, অ্যাবজর্ব করতে পারবে না। তখন আমরা ঠিক করছি যে একটা লোক প্রথম অবস্থা আসছে, তাকে আমরা 16 ঘন্টার একটা কোর্স করে ফাউন্ডেশন লেভেল কোর্স, মানে প্রাথমিক ধারণাগুলো দিলাম। তারপরে কিছুদিন সে একটা গ্যাপ নিল, কিছুদিন চর্চা করলো। তারপর দ্বিতীয় স্তরের কোর্স, যে একটা এক্সিকিউটিভ লেভেলে জব করতে হলে যা যা জানা লাগে ওই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম। হ্যাঁ, ওটা হলো 3 মাস ব্যাপী। ওইখানে উনি কিছুদিন প্র্যাকটিস করলো, তাহলে এর আগে এক মাস, তারপর এখন 3 মাস বা 4 মাসের একটা অভিজ্ঞতা হয়ে গেল। তারপরে আবার 1 মাস গ্যাপ দিয়ে দিয়ে আমরা 6 মাসের একটা প্র্যাকটিক্যাল কোর্স ইয়া করছি। তো এই সবগুলি কোর্স সম্পূর্ণ করতে আমরা প্রায় 1 বছর লাগবে। এই জন্য আমরা এটার নাম দিয়েছি ভ্যাট থেরাপি। এবং এই কোর্সগুলি সম্পূর্ণ করার পরেও আপনি আমাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবেন। আমাদের ফেসবুক গ্রুপ থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে। তারপর আমরা 3 মাস পর পর আপনাদের নিয়ে বিভিন্ন রকম গ্রুপ ডিসকাশনের ব্যবস্থা করব। তাহলে আপনারা সবসময় ভ্যাটের একটা পরিবেশে থাকবেন, যে ভ্যাট নিয়ে যারা কাজ করে, ভ্যাট নিয়ে যত কোশ্চেন আছে আপনি গ্রুপে তুলতে পারবেন। এই টোটাল প্যাকেজটা নিয়ে আমরা একটা নতুন কনসেপ্ট আছি, এটার নাম দিয়েছি ভ্যাট থেরাপি।